একত্রিশ জুলাই দুই হাজার বিশ রাত নয়টা বেজে পঁচিশ মিনিট কক্সবাজারের টেকনাফের শ্যামলাপুর চেকপোস্টে গুলি চালিয়ে হত্যা করা হয় মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে, যিনি দুই হাত তুলে শান্তভাবে কথা বলছিলেন। তার মৃত্যুকে পরবর্তীতে গ্রাউন্ড করা হয় নির্মম পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে। বিশেষ নিরাপত্তা বাহিনীতে কর্মকর্তা হিসেবে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির নিরাপত্তার দায়িত্ব পালন করেছিলেন মেজর সিনহা। দুই হাজার আঠারো সালে আগাম অবসর নিয়ে ইউটিউবে অভিনব ভ্রমণ ও সমাজ সচেতনতামূলক ভিডিও বানাতে শুরু করেন তিনি। টেকনাফে তিনি স্থানীয় অসামাজিক চরিত্র তুলে ধরার চেষ্টা করছিলেন। একত্রিশ জুলাই রাতে তত্ত্বাবধানে থাকা পুলিশের কর্মকর্তারা, বিশেষ করে ওসি প্রদীপ দাস ও ইন্সপেক্টর লিয়াকত আলী সিনহাকে হত্যার সাথে যুক্ত ছিলেন, কারণ তিনি ইয়াবা চক্রের তথ্য উদ্ঘাটনে এগিয়ে যাচ্ছিলেন। এই হত্যাকাণ্ড ছিল সম্পূর্ণ পরিকল্পিত। পুলিশ প্রথমে মুখ খুলে আত্মরক্ষায় গুলি চালায় বললেও তদন্তে দেখা যায় লিয়াকত চারবার গুলি চালায়। এরপর ওসি প্রদীপ গুলির পর সিনহার বুকে পা দিয়ে চেপে নিশ্চিত মৃত্যুর চেষ্টা করেন। তিনি নিরস্ত্র ছিলেন, অশান্তভাবে মৃত্যুবরণ করেন। পাঁচ আগস্ট দুই হাজার বিশ সালে সিনহার ছোট বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস মামলা করেন। র্যাব পনেরো এ নিয়ে তদন্ত হয়। পনেরো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল হয়, যার মধ্যে বারো জন আদালতে স্বীকারোক্তিমূলক বক্তব্য দেন। মামলার একটি গুরুত্বপূর্ণ দিক ছিল এটি প্রিমেডিটেটেড মার্ডার হিসেবে ধার্য করা। সেশন কোর্ট সিনহার হত্যা সার্চে বিচার শুরু করে। একত্রিশ জানুয়ারি দুই হাজার বাইশে আদালত সিদ্ধান্ত দেয় ওসি প্রদীপ দাস ও ইন্সপেক্টর লিয়াকত আলীর মৃত্যুদণ্ড এবং ছয়জন সহায়তাকারীকে যাবজ্জীবন কারাদণ্ড। বাকি সাতজন অভিযোগ প্রমাণিত না হওয়ায় বেকসুর খালাস পান। দুই হাজার পঁচিশ সালের তেইশ এপ্রিল ঢাকার হাইকোর্টে মেজর সিনহার হত্যাকাণ্ড সহ মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন সংশ্লিষ্ট আটজনের পরিচয় নির্ধারণ হয়। শুনানি শুরু হয়। চিফ জাস্টিসের নির্দেশে দ্রুত নিষ্পত্তির দায়িত্ব বর্তায় প্রধান বিচারপতির হাইকোর্ট বেঞ্চের ওপর। দোসরা জুন দুই হাজার পঁচিশে হাইকোর্ট পুনর্নির্ধারিত রায় বজায় রাখে। দুইজনকে মৃত্যুদণ্ড, ছয়জনকে যাবজ্জীবন এবং প্রত্যেকে জরিমানা পঞ্চাশ হাজার টাকা। রায় বাতিল বা কমানো হয়নি। আসামিদের আপিল খারিজ হয়। এক্স ফোর্স অ্যাসোসিয়েশন থেকে শুরু করে সাংবাদিকতা, মানবাধিকার সংগঠন ও সাধারণ মানুষ সবাই দ্রুত রায় কার্যকরের দাবি জানায়, কারণ সিনহার হত্যাকাণ্ড মানবাধিকার লঙ্ঘনের কঠোর উদাহরণ। ফলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং বন্ধে একটি মাইলস্টোন রূপে রায়কে দেখা হয়। মেজর সিনহার জীবন শেষ হলো, যে জীবন সত্য বলার সাহসে সম্মান পেতে পারত। তার গল্প আমাদের শেখায় সত্য বলার দায়িত্ব কখনো ছোট নয়, হয়তো মৃত্যুই শেষ কথা নয়, বরং ইতিহাসে নীরব নগ্নতা আর দমন প্রবণতা তুলে ধরার সাহসেই তার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। আব্দুল্লাহ রাফসান জনি, মনোযোগ প্রকাশ।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.